লন্ডনের হোয়াইট চ্যাপেল তাড়াতাড়ি রেস্টুরেন্টের হল রুমে সিলেটের গোয়াইনঘাট থেকে যুক্তরাজ্যের অক্সফোর্ড শায়ারের উটনি টাউন কাউন্সিলে নবনির্বাচিত কাউন্সিলর আব্দুল মুবিন এবং গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় নির্বাচনে মোহাম্মদ মিসবাহ উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় এবং সাবেক কেন্দ্রীয় সভাপতি সদরুল ইসলামকে বিদায়ী সংবর্ধনায় সংবর্ধিত করা হয়েছে। গোয়াইনঘাট উপজেলা প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার যুক্তরাজ্য শাখার সভাপতি মোহাম্মদ মিসবাহ উদ্দিনের সভাপতিত্বে ও যুক্তরাজ্য শাখার যুগ্ম সম্পাদক আহমেদ সুজনের সঞ্চালনায় এবং মিনহাজ আহমেদের কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সাইফুদ্দিন খালেদ। সংবর্ধিত অতিথি হিসেবে সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সদরুল ইসলাম, বিশেষ অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ পরিষদের কেন্দ্রীয় উপদেষ্টা গোলাপ মিয়া, বিশিষ্ট রাজনীতিবিদ ও পরিষদের সাবেক কেন্দ্রীয় সহ সভাপতি হেলাল উদ্দিন, কোম্পানিগঞ্জ ওয়েলফেয়ারের সেক্রেটারি আফজাল হোসেন সেলিম, যুক্তরাজ্যের শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক আহমেদ, যুক্তরাজ্য শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সুমন, ফজলু মিয়া, খালিদ কিবরিয়া, গোলাম কুদ্দুস কামরুল, এ কে বুলবুল, এখলাস উদ্দিন, নুরুল আলম বাবুল, সাইফুর রহমান মিলাদ, দেলোয়ার হোসেন, ইকবাল আহমদ, লাহিন আহমেদ প্রমুখ বক্তব্য প্রদান করেন।